তবে কি বাতিলের খাতায় সাকিব আল হাসান? চারিদিকে শুধু রিশাদ বন্দনা। কিছুদিন আগ পর্যন্ত বিদেশি লিগের যতগুলো ফ্র্যাঞ্চাইজি লিগ হতো সব লিগেই সাকিব আল হাসানের নাম থাকতো অটোমেটিকভাবে, বিশেষ করে আইপিএল বলুন, পিএসএল বলুন, বিগ ব্যাশ বলুন, সব জায়গায়। কিন্তু এখন চিত্রটা পুরাই পাল্টে যাচ্ছে, যেখানে রিশাদ হোসেনকে আইপিএলেও ডাকছে, পিএসএলেও ডাকছে এবং বিগ ব্যাশেও ডাকছে। সব মিলে Rishad Hossain এখন সেরা পোস্টার বয় ক্রিকেটার হয়ে গেছে। যেখানে কিছুদিন আগ পর্যন্ত বাংলাদেশের সেরা ক্রিকেটার ছিলেন সাকিব আল হাসান, কিন্তু সাম্প্রতিক সময় সাকিব আল হাসান Bangladesh cricket থেকে দূরে রয়েছে। এই সময়টি লুফে নিয়েছে Rishad Hossain. Rishad Hossain বর্তমানে বাংলাদেশের সেরা তারকা হয়ে উঠেছে। গত ওডিআইতে বাংলাদেশের কিন্তু সেরা খেলোয়াড় ছিলেন Rishad Hossain. রিশাদ হোসেনই কিন্তু ওডিআইতে সিরিজ সেরা হয়েছে। তবে রিশাদের আলো দেখানোর পথে সাকিব আল হাসানের নাম একেবারে মুছে যাচ্ছে। চাইলেই কি সাকিবকে মুছে ফেলা যায়? এই সাকিবই কিছুদিন আগ পর্যন্ত বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, বাংলাদেশেরই সবকিছু ছিলেন, কিন্তু এখন ক্রিকেট থেকে দূরে থাকার কারণে নাম দর্শকরা ভুলে গেছে। কিন্তু সাকিব ছিল বাংলাদেশের কিন্তু সেরা পোস্টার বয় খেলোয়াড়, এটা আপনাকে মানতেই হবে। সাকিব ব্যক্তিগত জীবনে যাই করুক না কেন, কিন্তু খেলোয়াড় হিসেবে সে অসাধারণ একটা খেলোয়াড়। আর সাকিবের মতো এরকম অলরাউন্ডার খেলোয়াড় বাংলাদেশে বা সারা বিশ্বে এরকম অলরাউন্ডার আর এক পিস জন্ম নেবেন কিনা তা একবার ভেবে দেখুন। ইতিমধ্যে কিছুদিন আগ পর্যন্ত বিশ্বসেরা অলরাউন্ডার Bangladesh cricket থেকে দূরে থাকার পরও একের পর এক ফ্র্যাঞ্চাইজি লিগে দারুণ পারফরমেন্স করছে। বর্তমানে এই সময়ে সাকিব আল হাসান তার বোলিং, ব্যাটিং সবটাই অলরাউন্ডার পারফরমেন্স করছে। সব কিছু মিলে বাংলাদেশের সেরা পোস্টার বয় খেলোয়াড় কিন্তু এখন এই সাকিব আল হাসান এখনও রয়েছে। কিন্তু আর একটা কথাও মাথায় রাখতে হবে, বর্তমান সময়ে রিশাদ হোসেনও দারুণ পারফরমেন্স করছে। সব কিছু মিলে রিশাদ হোসেনের ব্যাটিংটাও অসাধারণ, সে পাওয়ার হিটার ব্যাটসম্যান হিসেবে ইতিমধ্যে খ্যাতি পেয়েছে। সব কিছু মিলে বাংলাদেশ দলে ঠিকঠাকভাবে যদি Rishad Hossain খেলে যেতে পারে তাহলে সাকিবের মতনই বড় তারকা হয়ে উঠবে এই Rishad Hossain. ইতিমধ্যে Rishad Hossain P S L, I P L, Big ব্যাশে সব জায়গায় ডাক পাচ্ছেন। এখন কোনটা থুয়ে কোনটা খেলবেন তাই এবার ভাবার বিষয়। তো বন্ধুরা, সাকিব আল হাসানকে কি Rishad Hossain ছাড়িয়ে যেতে পারবে তা অবশ্যই কমেন্টে লিখুন। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।